হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala-তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। আজকে একটা অসাধারণ রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। পাতুরি খেতে আমরা ভীষণ পছন্দ করি, কিন্তু সেটা যদি খুবই সুস্বাদু এবং একটু ইউনিক ধরনের হয় তাহলে কেমনটা হয়? ভালোই তো হয়। এই ঠান্ডাতে গরম গরম ভাতের সাথে এই পাতুরিটা জাস্ট জমে যাবে। তার জন্য লাগছে দেখো এখানে আমাদের মোচা। আজকে আমরা মোচা দিয়ে পাতুরি করব। আমরা তো ভেটকি পাতুরি কত রকম পাতুরি খেয়েছি, কিন্তু মোচা দিয়ে পাতুরি কখনো ট্রাই করেছো? এসো। তার জন্য লাগছে হচ্ছে এরকমভাবে কেটে নেওয়া মোচা। এখানে আমরা মোচার ফুলগুলো দেব না, শুধু ভেতরের একটা যে শক্ত পার্ট সেটাকে দেবো। লাগছে নারকেল, কাঁচা লঙ্কা, গোটা জিরে, সাদা সর্ষে, কালো সর্ষে। একটা বাটির মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো। জলটা খুব ভালো মতন গরম হওয়ার জন্য ছেড়ে দেবো। তোমরা চাইলে কিন্তু এই মোচাটাকে প্রেশার কুকারেও সিটি দিয়ে কিন্তু সিদ্ধ করতে পারো, কিন্তু আমাদের মনে হয় প্রেশার কুকারে করলে কিন্তু এটা অনেকটাই ওভার কুকড হয়ে যায়। এইভাবে করলে বেশ ভালো হয়। দেওয়া হলো পরিমাণ মতো নুন আর হলুদের গুঁড়ো। জল খুব ভালো মতন একটু গরম হলেই এর মধ্যে কেটে কুচিয়ে রাখা মোচাটাকে আমাদের দিতে হবে। মোচাটাকে দিয়ে ততক্ষণে সিদ্ধ হতে থাক, সাইডে আমরা একটা মশলা তৈরি করে নিই। মোচার কোয়ান্টিটি অনুসারে তোমাদেরকে এখানে সর্ষের কোয়ান্টিটি দিতে হবে। এখানে আমরা তিন চামচ মতন দিয়েছিলাম সর্ষে, দুটো সর্ষে মিশিয়ে হাফ চামচ মতন গোটা জিরে, আর এটাকে একটু শুকনো এরকমভাবে খোলায় গুঁড়িয়ে নিয়ে এটার মধ্যে এবার কিছু অংশ দিতে হবে। তার মধ্যে আমাদের দিতে হবে নারকেল কুচি আর কাঁচা লঙ্কা কুচি। ঝালটা যে যেরকম পছন্দ করো সে সেই অনুযায়ী দিও। এখানে নারকেল কুচি দেওয়ার পর দিতে হবে পরিমাণ মতন হলুদের গুঁড়ো, পরিমাণ মতন নুন। এছাড়া এখানে কিন্তু এবার এটাকে দিয়ে সামান্য একটু জল দিয়ে কিন্তু আমাদের একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। দেখো এখানে সম্পূর্ণভাবে দিয়ে আমরা এটাকে ঢাকা চাপা দিয়ে খুব ভালো মতন স্মুথ পেস্ট তৈরি করে নেব। এদিকে আমাদের মোচাও কিন্তু অলরেডি দেখো সিদ্ধ হয়ে গিয়েছে, প্রায় এইট্টি পার্সেন্ট মতন। হাত দিয়ে চিপে তোমাদেরকে চেক করে দেখিয়ে দিলাম। এই অবস্থাতে এর কালারটাও কিন্তু একেবারে ডিসকালার হয়ে যায়নি, কিন্তু এটাকেই যদি আমরা প্রেশার কুকারে কুক করতে যাই তাহলে কিন্তু একটু অন্যরকম কালচে কালচে টাইপের হয়ে যায়, এটা ওভার কুকড হওয়ার কারণে। চলো জল ঝরিয়ে রেখে দেওয়া রইল। এবার ততক্ষণে আমরা কলা পাতাগুলোকে একটু সেঁকে নেব। এইভাবেও সেঁকতে পারো, অথবা একটা চাটু পেতে নিয়ে সেটাকেও গরম করে তার উপরেও কিন্তু তোমরা কলা পাতাটাকে সেঁকতে পারো। এখানে কিন্তু এই দেখো কলা পাতাগুলো একটু বড় সাইজের নিতে হবে আর একটু কচি দিকের নিতে হবে। খুব বেশি বুড়ো পাতা হলে কিন্তু বা একটু মোটা পাতা হলে কিন্তু পাতুরিটা খুব ভালো মতন জমে না। দেখো ড্রেন আউট করে নেওয়ার পরে এখান থেকে মোচার থেকে পর্যাপ্ত পরিমাণে যে জলটা আমাদের থাকবে সেই জলটাকে কিন্তু আমরা হাতের সাহায্যে স্কুইজ করে ফেলে দিয়েছি। এরপর যতটুকু জল আছে অতটুকু থাকলেও কোনো অসুবিধা নেই। দেখো আমরা এখানে মোচাটাকে দিয়ে এর মধ্যে সেই বেটে রাখা সর্ষে, জিরে এবং নারকেল কুচি যেটাকে আমরা বেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো মতন কিন্তু আমাদের মাখতে হবে এর সাথে। এর মধ্যে কোনো রকম জল দেওয়া চলবে না, কোনো রকম বেসন, ময়দা কোনো কিছুই যাবে না। কিন্তু এটাকে দিতে হবে একটুখানি বেশ অনেকখানি পরিমাণে সর্ষের তেল। পাতুরি মানেই সর্ষের তেল। এটাকে আমরা একটু টুইস্ট দেওয়ার জন্য দিয়ে দিলাম কুচনো চিংড়ি। তোমরা চাইলে কিন্তু এটা নিরামিষও করতে পারো, একদিন করে দেখো, খেয়ে আমাদের কমেন্ট সেকশানে জানিও। ভীষণ ভালো হয় নিরামিষের দিনে এইভাবে করো। সাথে কিন্তু একটু নারকেল কোড়া এখানে চিংড়ির বদলে অ্যাড করতে পারো, পনিরকেও তোমরা ক্রাশ করে দিতে পারো। দিয়ে কিন্তু এইভাবে নিরামিষ মোচা কিন্তু পাতুরি করা যেতে পারে। আমরা নিরামিষ করলাম না, যে কোনো একদিন তোমাদেরকে ভিডিওটি নিয়ে হাজির করব। দেখো এখানে আমরা চিংড়ি মাছ দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম। এবার পাতুরি করার জন্য কলা পাতার উপরে এইভাবে একটু চেপে চেপে দিয়ে তোমরা মানে একটু বক্স মতন করে দিয়ে এর ওপরে একটু কাঁচা লঙ্কা আর পরিমাণ মতন সর্ষের তেল। এখানেই এক চামচ মতন সর্ষের তেল। সর্ষের তেলের ভূমিকাটা কিন্তু পাতুরিতে বেশ অনেকখানি জায়গা করে নেয় আমার মনে হয়। তোমরাও যদি আমার সাথে একমত হও কমেন্ট সেকশানে জানিও। পাতুরি কিন্তু সাদা তেলের কিন্তু যায় না, এর কম্বিনেশনটাই হয় কাঁচা তেল আর সর্ষের তেলে, অসাধারণ এক মেলবন্ধন। ভালো করে এইভাবে মুড়িয়ে দিয়ে তোমরা চাইলে টুথপিক দিয়ে অথবা আমাদের মতন সাদা এরকম যে কোনো সুতো দিয়ে কিন্তু বেঁধে সেটিকে করতে পারো। দেখো ভালো করে এইভাবে মুড়িয়ে পাতাটাকে বেঁধে নিতে হবে। পাতুরি কিন্তু গরম ভাতে অসাধারণ যায় খেতে। আর যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠানে পাতুরি যদি মেনু কার্ডে থাকে, কোথাও গিয়ে যেন একটা আলাদাই খুশি হয়। যাই হোক, দেখো এখানে আমরা একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। এই ফ্রাইং প্যানের মধ্যে আমরা কোনো রকম কিন্তু তেল ব্রাশ করলাম না, শুকনো কড়াইতেই বলতে গেলে বা ফ্রাইং প্যানে এইভাবে আমরা পাতাগুলোকে বসিয়ে দেবো। এখানে ফ্রাইং প্যানের কোয়ান্টিটি অনুসারে এবং কোয়ান্টিটি সাইজ অনুসারে এখানে তোমরা দিও। এখানে আমরা তিনটে মতন কিন্তু কলা পাতা দিতে পেরেছি। তোমরা চাইলে যদি একটু এর থেকে বড় হয় বা ছোট হয় তাহলে তোমরা তোমাদের মতন করে অ্যাডজাস্ট করে নিও। দেখো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলে এই পাতার কিন্তু একটা নিজস্ব জল আছে এবং এর নিজস্ব কিন্তু একটা ময়েশ্চার আছে, সেটা কিন্তু ছাড়ছে, যার ফলে কিন্তু অলরেডি দেখো এইভাবেই কিন্তু আমাদের পাতাগুলোকে সেঁকে নিতে হবে। এই পাতাটাকে কিন্তু আমরা একদম মিডিয়াম টু লোতে রেখে করছি। ঢাকা চাপা দিলে কলা পাতা থেকেও পর্যাপ্ত পরিমাণে একটু জল বার হবে, আর এদিকে চিংড়ি মাছ থেকেও জল ছাড়বে, যার ফলে এটি কিন্তু ভাপে ভাপে অলরেডি ভিতরে ভাজা ভাজা মতন দেখো হয়েই আসছে।
তাই বলে তোমরা বলতে পারো, তাহলে কি আমরা এতে তেল দেব না? দেব। তোমরা কিন্তু এটাকে আরেকটি পদ্ধতিতে করতে পারো, সেটি হচ্ছে এইভাবে ভাপিয়ে নিয়েও কলা পাতাকে একটু ভাপের মধ্যে যেমন আমরা মোমো স্টিম করি সেইভাবে স্টিম করেও কিন্তু এইভাবে তেলে ভাজতে পারো, সেটা কিন্তু আরেকটু অন্যরকম হয়। দেখো সর্ষের তেল দিয়ে ঢাকা চাপা দিয়ে তৈরি করে নিলাম এই চিংড়ি মোচার পাতুরি। কেমন লাগলো রেসিপিটি জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর গরম গরম ভাতে এই শীতের দুপুরে একবার এইভাবে পাতুরি খেয়ে দেখো, মোচা দিয়ে অসাধারণ যায়, নিরামিষের দিনেও ভালো লাগে।